Hello guys, welcome back to Nidhi's Education Lifestyle. তোমরা সকলে কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরাও অনেক ভালো আছো। তোমাদের ওখানে কি কোনো মেলা হচ্ছে? আমাদের এখানে কিন্তু একটি মেলা বসেছে, নাম হচ্ছে বাণিজ্য মেলা। না না, ফুলবাড়িতে না, দিনাজপুরে মেলাটি হচ্ছে। দিনাজপুরে কিছু বিশেষ কাজে এসেছিলাম, হঠাৎ করে জানা যায় এখানে মেলা বসেছে, তাই একটু মেলা দেখতে এলাম। যাই হোক বন্ধুরা, তোমরা কে কে মেলা দেখতে পছন্দ করো প্লিজ কমেন্টে জানিও তো। ওই যে সামনে যাচ্ছে আমার বাবা, আর পিছনে যাদের দেখলে তারা হচ্ছে আমার বোনু আর আমার কাকু। মেলাটা কিন্তু দেখতে অনেক বড় আর ভিতরে অনেক দোকান রয়েছে। মেলাতে বিভিন্ন খাবার, খেলনা, হাঁড়ি পাতিল, আরও অনেক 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 জিনিস পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে মেলার আউটসাইড দোকানটি। আর এই দেখো, দেখতে দেখতে কোথায় চলে এসেছি, পাঁপড় ও পটেটো টোস্টারের দোকানে। তোমরা কি জানো এই পটেটো টোস্টারের দোকান আমাদের স্কুলের সামনেও বসে। এটাকে কিন্তু আমি আলুর চিপসই বলে থাকি। আর এটাই আজ মেলায় বসেছিল দেখে নিয়ে নিলাম। দেখো দেখো, কোকা কোলায় আলুর চিপস ভাজছে। কী ভাবলে, সত্যি ওটা কোকা কোলা? আরে না না, এটা হচ্ছে পোড়া তেল। হ্যাঁ হ্যাঁ, জানি জানি, স্বাস্থ্যের পক্ষে এগুলো খাওয়া একদমই ভালো না, কিন্তু মাঝে মাঝে তো খাওয়াই যায়, কে আর প্রতিদিন খাচ্ছে বলো। যাই হোক, আমরা এগুলো কিন্তু 4টা অর্ডার করেছিলাম। আর এইগুলো ভাজতে এতটাই সময় লাগে যে কি আর বলবো, ওখানে দাঁড়িয়ে থাকতে থাকতে তো পাই ব্যথা হয়ে গেছিলো। তো ফ্রেন্ডস, তোমরা এবার দেখতে থাকো মেলায় আমরা কি কি করি। আর এখানে কিন্তু অনেক দোকান বসেছিল, তার মধ্যে আমার চোখে পড়েছে এই বড়ার দোকানটি। আর দেখো এখানে বসার জন্য অনেক জায়গাও রেখেছে এরা। আর এই দেখো আমার বোনকে কাকুর কোলে চড়ে কত মজা করছে। এতক্ষণ কিন্তু গাড়িতে বসে কান্নাকাটি করছিল, কিন্তু মেলায় নেমে ও লাইট দেখে খুব খুশি হয়ে গেছে। আর এই দেখো আলুর চিপসও চলে এসেছে। এখানে সস এত কম দিয়েছে যে আমি হাসতে হাসতেই পাগল হয়ে গেছি। আর দেখো আমি কিন্তু ভিডিওতে ফেস দেখাই না, তবে আজ একটু দেখালাম। তবে আমি শিওর ছিলাম না যে এই ভিডিওটা ইউটিউবে পোস্ট করব কি না। তো যাই হোক বন্ধুরা, আমরা নতুন চ্যানেল খুলেছি। আমাদের চ্যানেলটি যদি একটুকু ভালো লাগে প্লিজ শেয়ার, লাইক, সাবস্ক্রাইব একটু করে দিও অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে নিত্য নতুন ভিডিও পেতে তোমাদের আর আমাদের চ্যানেলটি খুঁজতে না হয়। আর মেলাতে যেহেতু ভিড় ছিল, ভিডিও করতে একটু উল্টাপাল্টা হয়ে গেছে, তোমরা প্লিজ অ্যাডজাস্ট করে নিও। তো দেখো সবাই কিন্তু এনজয় করছে এখানে খুব সুন্দর, আর আলু চিপস খেতে খেতে। আর এইবার দেখো মেলাতে গিয়ে আমি কী কী কিনলাম। এখানে প্রায় 5-6টা ক্লিপ আছে, এগুলো সবই আমি কিনেছি। এরপরে দেখো একটা বড় খেলনার দোকানে ঢুকে গিয়েছি।
না না, আমি খেলনা কিনছি না, চিন্তা করো। আমার বুনু খেলনা কিনবে এখান থেকে। জাস্ট কিছুই না, একটা চাবিওয়ালা বানর নিয়ে বাড়ি ফিরেছে, কারণ ওর কিছুই ভালো লাগছিল না এখানে। আর ও একটু না অসুস্থও ছিল, তাই জন্য আমরা তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। আর বন্ধুরা, এটার কিন্তু আরও পার্ট আসছে, এটা পার্ট 1। আরও পার্ট দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। Bye bye.